নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও আজকে বেশ ভালো। তো সকালে খাওয়া দাওয়া করার পর যাচ্ছি একটু মির্জাপুরের দিকে, কারণ ধান কাটা তো দু একদিনের মধ্যে লেগে যাবে। তো ভাবছি কাঁচিগুলো ঠিক করে নিয়ে আসি, ধান কাটা যে কাঁচি, তো কাঁচি নিয়ে যাচ্ছি ঠিক করার জন্য। আর তাছাড়া মির্জাপুর কিছু কাজ আছে, সেগুলো করব। তো চলেন মির্জাপুর, আর যা করি মির্জাপুর সেগুলো আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। কুতুব বাজারে নামলাম, ওদের সামনে হয়েছে কামারের দোকান, কাছে টাছে কি করে। দাদা কি করতেছেন?
কাছে তরকারি বলছি।
দেখেন তো আমার তিনটা কত করে দাম গো ভাই? চল্লিশ চল্লিশ টাকা।
হ্যাঁ,
চল্লিশ টাকা। কত সময় পর পাওয়া যাবো? ঘন্টা আমি ঘন্টা খানেক। হ্যাঁ, ঘন্টা খানেক পরে নেবো। তা তিনটা কত তো লাগে? একশো বিশ টাকা লাগবো আবার।
যাবেন বাজারে?
হ্যাঁ, যাবেন নাকি বাজারে?
না, কাছে বাজারে
আমি চা খেয়ে নেই।
এই বড় বাজার যাবেন,
আপনি বাজার যাবেন?
বড় বাজার না তো।
এখানে চা খাই আসেন।
আপনি বাজার যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
বড় বাজারে না
আয় একটু সময় কাটায়,
না না।
ব্যাগ রাখেন। দাদা কোথায় গেছে?
দাদা একটু বাইরে গেছে।
বেশি কিন্তু মোটা সোটা না, হালকা পাতলা।
আপনার মতো নেই,
আমার সাথে হালকা।
আপনার থেকে হালকা। কইলা দেখাই দেখেন এতটা চলবো না, এতে একটু বড় দেবো।
এই ছোট হলে ভালো হয়।
না না, এটা তো সাইজ, এর থেকে ছোট তো হয় না।
হ্যাঁ না,
তাহলে দশ বছর বারো বছর বাচ্চার না ছোট, এটা হবো।
এটা না।
কার জন্য নেবেন? বয়স্ক কারোর জন্য না আপনার জন্য?
হ্যাঁ, বয়স্ক,
এটা নেন, চোখ বন্ধ করে নেন।
ভালো সুতার মধ্যে আছে, ভালো।
এটা ভালো সুতা, ব্যঞ্জন ব্যঞ্জন ভালো, পাতলা তো, গরমের মধ্যে পরে আরাম আছে। তাহলে
এগুলা মুরগির জন্য দূরে দিলে।
কালার মধ্যে ভালো হবে না?
আপনার পছন্দ মতো দিবেন, করবেন এখানে।
আরে না, আমার পছন্দ না। হুম,
ভালো না, এটা লুকটাকে ভালো
এর মধ্যে না, এই যে ব্লু কালারের মধ্যে বা নেভি ব্লু
না, এটা হবে না, কালো হয়ে যায়, সাদা মনে হবে।
ও কালার নাই। দেখি এটা দেখি।
বড় হবে না, এটা বড় হবে।
হ্যাঁ বড় হবে এটা।
সাইজ আছে, ছোট সাইজ আছে। এই সাইজটা কি লাগবে? এটা লাগবে?
হ্যাংলা একদম। বছর পাঁচ।
হ্যাঁ হ্যাংলা দিয়ে তো কথা না, তো কালারটা ভালো।
পাঁচ বছরের জন্য তো চব্বিশ ছাব্বিশ সাইজ ঠিক আছে, লাগবে এই সাইজ।
লম্বা
তারপর যদি আপনার ছোট তখন সমস্যা নাই, ছোট আছে আমার।
এটা ওর দেখছি তো, এটা তোই হবে না তো বড়।
এটা বড় হবে, এটা মাপ মতো হবে, কারণ আমি দো সাইজটা দিচ্ছি।
এই সাইজের কালার নাই,
এই সাইজের এগুলো আছে।
গরমের মধ্যে এগুলো গায়ে দিতে পারবে না।
হবে আমার মনে হয়।
না না বড় না, গরমের মধ্যে এগুলো গায়ে দিতে পারবে না, সুতির মধ্যে নাই।
গেলে সাদা নিতে হবে।
ভালো হবে।
হ্যাঁ
সুতি কাপড় যদি লাস্টিং গুলো হবে
এগুলা গায়ে গায়ে রাখতে যাবে না,
মোটা হবে। আমি যখন
কি অল্প টাকা
রাস্তা বের করলে পরে তখন দেখাইতো।
একটা টানা দিয়েছে সকেট।
এটা কি বাচ্চাদের নয় কালার?
জি জি দেখাই,
এটা কালার
সবগুলো সাইজ নাই তো, যেটা যেটা আছে ওইটাই দেখাইতেছেন।
এগুলো বড় হবে না, এগুলো বড় হবে না।
হবে,
বয়স কত বাচ্চা?
আঠাশ সাইজ।
পাঁচ বছর
পাঁচ বছর হবো, পাঁচ বছর। আর অনেক হ্যাংলা এখন
ই দাও, চব্বিশ দাও, পাঁচ বছর।
বড় ইয়ে রঙ।
কোনটার কথা বললেন? এই কালারটা?
হ্যাঁ দেখি
কত টাকা
দাদা।
এই কালারটা আপনি ছাব্বিশশো বুঝছেন, এটা চব্বিশ সাইজটা না।
একটু বড় হলেও সমস্যা নেই, সুন্দর না হবে।
হ্যাঁ, এটা কালার ভালো।
এটা কত সাইজ?
ছাব্বিশ
চব্বিশ দাও, বাচ্চাকে মোটা খুব।
সাতচল্লিশ নেই, এটা
না না
না না একদম হ্যাংলা।
চব্বিশ দাও,
চব্বিশ নেই।
চব্বিশে মাল সবচেয়ে বেশি তো, কিন্তু এই জন্য অর্ধেক মাল
আরে না বলতে খাওয়াইতেছে না
এই যে দেন, এই যে একটা কালার আছে,
একদম
এটা হবে না।
না, লম্বা দিয়ে কথা, মোটা চিকন দিয়ে কথা না, ঠিক আছে?
লম্বাই যেটা ঠিক হবে, কিন্তু কাপড়
এটা হবে না,
এটা ছয় বছরের বাচ্চা পড়তে পারবে।
একই কাপড় পাঞ্জাবি।
তারপরে এই একটা কালার আছে, এই কালারটাও দেখতে পারে। এটার কাপড় কোয়ালিটি ভালো, ইন্ডিয়ান কাপড় তো, পুরো মজা হবে। কালারটা আপনার ময়লা টয়লা বললে পরে বোঝা যাবে না এরকম।
ইন্ডিয়ান মাল বেচা বন্ধ হবে, যে দেখবে মাল আয় না, একটা মাল বাংলাদেশ
তো এই কালারে
এই কালারটা করতেছে, এই কালার একটা
বর্ডারই বন্ধ।
তারপরে এই এই যে একটা আছে,
করতেছে, এই কালার হয়নি।
করতেছে।
এটাও দেখতে পারেন, এটা বুকের কাজ, নতুন ডিজাইন ঢুকছে এটা,
দেখি এটা, এটা দেখি,
আমাদের দেশ এখন স্বয়ংসম্পূর্ণ, বানাইবো নিজেরাই।
এটা বুকের কাজ আছে, এটা দেখতে পারেন।
আমাদের দেশের মাল তো খারাপ না, ইন্ডিয়ান মালের গেট আপ ভালো, সেলাই ভালো না।
এটা দেখ ভালো লাগছে তাই না?
খারাপ না। এটা কিরকম দাম? প্রাইস প্রাইস কিরকম?
এটা দেবো, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
বাচ্চাদের দাম।
কাপড় কোয়ালিটি ভালো, বুঝেন না।
আমাদের বাংলাদেশে কিছু ব্র্যান্ড বাইর করছে, এত ভালো ফিনিশিং দেয় কাপড়ের।
এই যে বাবু স্যার হচ্ছে শেখ পাঞ্জাবির জন্য টাকা পাঠিয়েছিল, যাইবু কিনে দিয়ে গেল। যাইবু ফোন দিছিল, আমি মেচে বসলাম, পরে যাইবু ফোন দিল, বললো যে দেখা করো। পরে দেখলাম এই হয়েছে, পাঞ্জাবি দিচ্ছে, আবার তিনশো টাকা দিল ওর জন্য কিছু খাবারের জন্য, যে কিছু খাবার নিয়ে যেও।
আর বাজার কি দিছে, এক হাজার টাকা দিছিল তো, তো পাঞ্জাবি সাতশো টাকা নিয়েছে, তিনশো টাকা আছে,
আবার এই যে দাদার জন্য, ওই নান্দার জন্য গেঞ্জি কিনে দিচ্ছে, তো নিয়ে যাই।
দুইটা গেঞ্জি।
যাই চলে যাচ্ছি।
ওকে ঠিক আছে, দেরি করবো না,
ঠিক আছে, আপনি কিন্তু আসবেন, আমি কিন্তু আশায় থাকবো। বুধবার দিন অবশ্যই আসবেন, মঙ্গলবার দিন রাতে না আসতে পারলেও, আর ওই দিন আসতে পারলে ভালো, যদি না পারেন মেসোমশাইয়ের রেখে আসা, তাহলে পরের দিন সকালবেলা অবশ্যই আসবেন।
চেষ্টা করবো না, চেষ্টা করবো না, ঠিক আছে, ওকে আসি না। এ রুবেল এগুলো কত করে ভাই? কত করে এগুলা? বিক্রি দাম কত? কত চলছে? তারপরে ওটা একটা ওজন করে দেখি, একটা একটা এক না না একটা দাও, মাছ আছে।
প্রচুর রোদ, বাতাস কম, রোদের তাপ খুব বেশি। চলে আসছে। এদিকে ধানের জন্য গরম আরো বেশি। এখন তো ধানের জমিতে জল নেই, আগে তো ধানের জমিতে জল থাকছে, ঠান্ডা একটা বাতাস আসছে। এখন প্রজেক্ট প্রায় বন্ধ হওয়ার জন্য ধানের জমি সব শুকনা, এই জন্য গরমটা আরো বেশি। মির্জাপুর যাওয়ার উদ্দেশ্য হলো দুইটা উদ্দেশ্য ছিল। এক হয়েছে কুতুব বাজার কাছেগুলো ঠিক করা, ধার কমে গেছে, তো ওগুলো দিয়ে আসছি। আসার পথে দেখি কারেন্ট নাই, তো যার জন্য ওগুলো রেডি করতে পারে নাই। তো আমাদের যে পশ্চিম পাশে পুকুর চাষ করে হাইসা দা দাদাও দিচ্ছে কাছে ঠিক করার জন্য। তো দাদা আসার সময় কাছে তিনটা নিয়ে আসবে। আর গেছিলাম বাবুদা দুইটা গেঞ্জি, হাপাতা দুইটা গেঞ্জি কেনার জন্য টাকা পাঠিয়েছিলেন। এটা হচ্ছে নারায়ণবাবুর জন্য, অনুপুরের শ্বশুর। আর শিল্পীর ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনতে বলছিলেন, তো এটা দুইটা কিনে দিয়ে দিলাম। তো পাঞ্জাবির কালারটা বেশ সুন্দর হয়েছে, আর গেঞ্জি তো সাদাই এক কালারের। যাই হোক, প্রচুর গরম। তখন বাড়ির দিকে চলে আসছি সেগুলো দিয়ে। এর মধ্যে আর মির্জাপুর যাওয়া হবে না, ধান কাটা লাগবে, এই জন্য ভাবছি যে এই ফাঁকে কাজটা শেষ দিয়ে আসি। তো চলেন বাড়ির দিকে, দেখি যে কি কি করা যায়। আজকে নিপাড়া আসছি মির্জাপুর থেকে এসে দেখি ওই মহাদেবের ওখানে নেপাই দিবে, একটু হলুদ দিবে। ছোট একটা রুই নিয়ে আসছি, কারণ আসলে বাজারে গেছি তো ভাবে রেডি হয়ে যায় নাই। রান্না করবি নিপা, তোকে একটু সহযোগিতা করে। ডিম হয়েছে, মাছ কাটা শেষ। কি মুগের ডাল না সজনে দিয়া, আর হচ্ছে রুই মাছের তরকারি হবে।
হ্যাঁ, সাজনা দিয়ে মুগের ডাল। হুম।
আদা আর কি দেবো? আর গ্যারান্টি আদা আর জিরা। আস্তে করে কোনো মতো না, হ্যাঁ আলাদা ছাড়ো ছাড়ো, সমস্যা নেই, এখন আর সমস্যা নেই, প্রথমটাই সমস্যা।
আমার এইভাবে মাছ তো ভালো আছে না,
হ্যাঁ, মাছটা ভালো। রান্না তত বেশি ভালো পারি না কাকার মতন, তারপর চেষ্টা করতেছি, দেখি কি হয়।
কাকার মধ্যে ভালো পারি না, কাকা যে কি বিপদে রান্ধে এটা করবো না।
না, কাকা খুব ভালো। সবচেয়ে বড় কথা, আমি মানে লাঠি চুলাতে রান্না করে অভ্যস্ত না, তারপর চেষ্টা করতেছি, দেখি।
একটাই বানি।
মশলা বাটা দিলাম, জিরা বাটা দিব, এখন জিরা বাটা দিব।
রান্না হয়ে গেছে।
ভালো সুদে আছে।
কো দাদু
হ্যাঁ,
আসো।
নিপা বাবার জন্য যে ফটো আনছে দুইটা, কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না?
খুব ভালো ভালো
খুবই সুন্দর কালার হয়েছে।
এই তো, ওটা তো আপনারা বলবেন না, আমার পছন্দে আনছি। এখন আমার মনে হয়েছে যে দাদুকে হয়তো এই কালারে মানাবে।
আসলে ভালো।
না সুন্দর হয়েছে, ও কালারটা সুন্দর দেখছি, দুইটা আনছে, দুইটাই কালার খুব সুন্দর। শ্যামল বাসা ইয়ে কই ঘুমাতে করবো না,
না, ও ঘুমাইতেছে, ও ঘুম সারা তো সবাই ছিল তো আসার জন্য, সারা তো আসবো আসার জন্য।
সারা কি করছে? ও আসার জন্য মানে আর কি ব্যস্ত
হুম, বলতেছে ঘুমাইলে আর আমি যাইতে পারবো না, এখন এই যে ঘুম আসতেছে, উঠলে পরে তারপর
না, খাওয়া দাওয়া করে ঘুমাই তো।
ঘুম পাড়ুক, ঘুম পায়।
দাদু মনে হয় লবণ লাগবে না, লবণ
আমি ভাবি নাই আছে তোরা
হুম, এটা কল্পনার বাইরে
সত্যি
মানে ওই যে বললাম ভাগ্যে থাকা লাগে সব জিনিস, তো ভাগ্যে তখন ছিল না, ভাগ্যের দিন আজকে ভগবান লিখে রাখছে যে আমার আজকে আসা হইব। অনেক চেষ্টা করা সত্ত্বেও মানে পারলাম না, কারণ কর্মব্যস্ততা এমন একটা জিনিস হয়ে ওঠে না যে ইচ্ছা করলেও এক জায়গায় যাওয়া যায় না কর্মব্যস্ততার কারণে। তো এর জন্য আমি খুবই নিজে নিজে অপরাধী মনে করছি আজকে যার জন্য। মানে আর মানে ওর বাবা বলতেছে যে নিজেদের কাছে অনেক খারাপ লাগতেছে, যাক চলো দাদুর আগে যা দেখে আসি।
ভালো হয়েছে।
সত্যি। আমি অনুষ্ঠানের দিকে খেয়ালই করি নাই, খেয়াল হইলো আমি দাদুর দিকে যে গেছে দিকে এখন যেতে পারবো না, এটা কোনো কথা হইল? চলো কালে রেডিও
আমার দিকে তো খেয়াল এইটা আমি
রান্না বান্না আছে, নিপা করছে, রান্না খুব সুন্দর হয়েছে।
চেষ্টা করছি।
কাকা তো মানে সবকিছুই করে সবসময় আমাদের জন্য, সবসময় কাকার মানে কি বলবো, কাকা আমাদের জন্য অনেক কিছু করে।
হুম,
তো আজকে চেষ্টা করছি যাতে কাকার একটু কষ্ট লাঘব হয় সেজন্য রান্না করার জন্য। জানি না কতটুকু পারছি এখন,
না সুন্দর হয়েছে সবটার মধ্যে।
তবে সবকিছু কাকাই করে দিছে, আমি শুধু রান্নাটা করছি।
ওটা এক বছর পরে আসলেন না?
হুম।
হুম,
আজকে আসার সময় সত্যি বারবার বলতেছে, মা দেখবা দাদু আমাদের দেখলে হঠাৎ করে বলবো যে কি ব্যাপার, ওরা কোথা থেকে আসলো। আমাকে এর জন্য আজকে ফোন দেওয়া হয় নাই, কারণ উনি বলতেছে যে বাড়িতে যাই একবারে বলুন যে কাকা আমি আসছি। ভাবছি যে আপনি বাড়িতেই থাকবেন, পরে দেখি যে দাদু একা।
দাদু কি জাল বেশি হয়েছে নি? ডাল
না ডাল ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, দাদু তো আবার পান খায়।
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, রান্না বান্না সবই ভালো হয়েছে, ভালো সুন্দর হয়েছে।
দেখ হাতে কামড়
বিকালে কি ঘুরতে যাবে তোমরা?
হুম
হয়তো সিন্ধু দিলাম দাদু।
সিংজুরি
হ্যাঁ
হুম।
কে কে?
দাদু বলে বুড়ি।
তাহলে তালা লাগে।
আমি বুড়ি না, ঠিক কি আছে, আমি তো বুড়ি। বুড়ি না হলে দাদুর সাথে আমার জন্ম কেমনি না দাদু?
হুম।
তালা সালখা কি হইতে।
সারাদিন ভালো রকম গরম গেছে, এখন বাতাস ছাড়ছে, বেশ সুন্দর আবহাওয়া সন্ধ্যার দিক। তো কাজ এখনো শেষ হয় নাই, আর একটু সময় লাগবে। এদিকে নিপাড়ার সাথে শ্যামলার সাথে বাবা মনে দেখতে খুবই খুশি। আর বিকালে মনে হয় সিঞ্জুর দিকে যাওয়ার মানে প্রোগ্রাম করছে, বাবাকে নিয়ে সিঞ্জুরি যাবে, ঘুরে আসুক। অনেক সময় হয় আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।